ওরে প্রেম জানে না, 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 প্রেমের হাটের বুলবুলা, ওরে প্রেম জানে না, প্রেমের হাটের বুলবুলা। তোমার মুখ বি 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 এই রেজন, প্রেম জানে না প্রেমের হাটের বুলবুলা এই গানটা। তো যাই হোক, তোর একটি সাইজের কালাম করে যাই। তো এখন পাতলা বাড়ি হলো নাকি? পাতলা বাড়ি এই অবস্থা, গরম বাড়ি কত অবস্থা হতে পারে। তো যাই হোক, আমি জীবনে অনেক জায়গা গান করেছি, এত সুন্দর মনের মতো মানুষ জীবনেও পাইনি। তো আজকে আসলেই মনের মতো মানুষ পেয়েছি, গান গাইতে ভালো লাগছে। কারণ এখানে দেখা যাচ্ছে গানের অনেক দর্শক আছে, ভাবের দর্শক আছে, প্রেমের দর্শক, মনের মতন দর্শক, গান শোনার মতন দর্শক এখানে আছে। তো যাই হোক, খুবই ভালো লাগছে। আর এই যে আমার তিনটা বোন এসেছে, টাকার মুখখান দেখেই আমার পছন্দ হয়ে গিয়েছে। তা যাই হোক, আরো কিছু কিছু দর্শক আছে কবুলা করে আসে যে চল কুষ্টিয়া থেকে শিল্পী আইসে দেখে আসি। আবার কিছু কিছু দর্শক আছে মার কাছে বলে আসে, মাগো অনেক সুন্দর শিল্পী এসেছে, তার নাচ খান দেখেই চলে আসবানি। ওরে বাবা। তো যাই হোক, তো এরকম করা যাবে না। এখানে অনেক সুন্দর মনের মতন মানুষ আছেন, তো গান শোনার মতন দর্শক, তো সেদিকে লক্ষ্য করে সাজির আর একটি কালাম। কালাম কালাম কালাম। এবার এবার সবাই একটু ভাব দিবেন, ঠিক আছে? ঠিক আছে, তাহলে তো শিল্পীদের ভাব উঠে ওঠে নাকি? নাই তো উঠতো না। এই বাজায় দাও। ও তোমার মুখে দেখি ব্রহ্মা, তোমার মুখে দেখি আমার নাজিমুদ্দিন শাহ, তুমি মনে মনে খাও মন কলা, তুমি মনে মনে খাও মন কলা, মন কলা। ওরে প্রেম জানে না প্রেমের হাটের বুলবুলা। সাজির গানের মধ্যে বলেছে, জেনে শুনে করো পিরিত, সেই ভালো যাই যাতে না বুঝে বোঝো না পিরিতে। আমার আল্লাহ পাক বলেছেন কি, প্রেম তো কোনো খারাপ কাজ নয়, প্রেম করো, প্রেম করার মতন করো। যেমন আমার নাজিমুদ্দিন শাহ বাবা তার সাথে প্রেম করেন, আর প্রেমটা শেষ ভাবে দাঁড়ায়। তো সাজি কি বল, সবাই একটু একসাথে, সবাই একসাথে। ওরে প্রেম জানে না, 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 প্রেমের হাতের বুলবুলা। ওরে প্রেম জানে না, প্রেমের হাতের বুলবুলা। তোমার মুখে দেখি ব্রহ্মায়ালাপ, ও তোমার মুখে দেখি আমার আল্লাহ রাসূলের আলাপ। ও তুমি মনে মনে খাও মন কলা, ও গুরু, ও গুরু, ও গুরু, মনে মনে খাও মন কলা, মন কলা। ওরে প্রেম জানে না, ওরে প্রেম জানে না, ওরে প্রেম জানে না, প্রেমের হাতের বুলবুলা। ওরে প্রেম জানে না, প্রেমের হাতের বুলবুলা। ওরে বেশি করো অষ্টমী গিরি, ওরে কাজ নাই তোমার ফসকে ভারী গো। ওরে বেশি করো অষ্টমী গিরি, ওরে কাজ নাই তোমার ফসকে ভারী গো। ওই আমার হরি নামে ডুবলো তরি, ওই আমার হরি নামে ডুবলো তরি, তিনি গাছি জপে মালা। ও গুরু, ও গুরু, ও গুরু, তিনি গাছি জপে মালা, জপে মালা। ওরে প্রেম জানে না, ওরে প্রেম জানে না, ওরে প্রেম জানে না, প্রেমের হাতের বুলবুলা। ওরে প্রেম জানে না, প্রেমের হাতের বুলবুলা।
ওরে আদা বাধা ভূত চালানি, ওরে সেইটা বটে গণ্য জানি গো। ওরে আদা বাধা ভূত চালানি, ওরে সেইটা বটে গণ্য জানি গো। ওই আবার সাধুর হাটের খুঁজ খুঁজানি। এ দর্শক কি হলো? ওই আবার সাধুর হাটের খুশখুশানি, কি বলিতে কি বলা, ও গুরু ও গুরু ও গুরু, কি বলিতে কি বলা কি বলা। ওরে প্রেম জানে না, ওরে প্রেম জানে না, ওরে প্রেম জানে না প্রেমের হাটের বুলবুলা, ওরে প্রেম জানে না প্রেমের হাটের বুলবুলা। তোমার মন মজেছে মদন রসে, তোমার মদন থাকে কামা বসে গো। তোমার মন মজেছে মদন রসে, তোমার মদন থাকে কামা বসে গো। ও ফকির লালুর মনে সদা মিশে, ফকির লালুর মনে সদা মিশে বলা বলি প্রেমতলা। ও গুরু ও গুরু ও গুরু, বলা বলি প্রেমতলা প্রেমতলা। ওরে প্রেম জানে না প্রেমের হাটের বুলবুলা, ওরে প্রেম জানে না প্রেমের হাটের বুলবুলা, ওরে প্রেম জানে না প্রেমের হাটের বুলবুলা। তোমার মন মজেছে মদন রসে, তোমার মদন থাকে কামা বসে গো, তোমার মন মজেছে মদনের রসে, তোমার মদন থাকে কামা বসে গো, ও ফকির লালুর মনে সদা মিশে, ফকির লালুর মনে সদা মিশে বলা বলি প্রেমতলা, ও গুরু ও গুরু ও গুরু বলা বলি প্রেমতলা প্রেমতলা। ওরে প্রেম জানে না প্রেমের হাটের বুলবুলা, ওরে প্রেম জানে না প্রেমের হাটের বুলবুলা, ওরে প্রেম জানে না প্রেমের হাটের বুলবুলা। তোমার মুখে দেখি ব্রহ্মায়ালাপ, ও তোমার মুখে দেখি আমার নাজিম পাগলার আলাপ। তুমি মনে মনে খাও মন তলা, ও গুরু ও গুরু ও গুরু মনে মনে খাও মন তলা মন তলা। ওরে প্রেম জানে না, ওরে প্রেম জানে না, ওরে প্রেম জানে না প্রেমের হাটের বুলবুলা,
ওরে প্রেম জানে না প্রেমের হাটের বুলবুলা, ওরে প্রেম জানে না প্রেমের হাটের বুলবুলা, ওরে প্রেম জানে না প্রেমের হাটের বুলবুলা, ওরে প্রেম জানে না প্রেমের হাটের বুলবুলা, ওরে প্রেম জানে না প্রেমের হাটের বুলবুলা, ওরে প্রেম জানে না প্রেমের হাটের বুলবুলা, ওরে প্রেম জানে না প্রেমের হাটের
বুলবুলা।